সৌদি প্রবাসীদের জন্য বিশাল খুশির খবর বা সৌদিগামী প্রবাসীদের জন্য বিশাল খুশির খবর। যারা বাংলাদেশ হয়ে সৌদি আরবে আসবেন বা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন, আপনাদের বর্তমানে সবচাইতে বিশাল সমস্যাটি হচ্ছিল বিমান টিকিট। একটি বিমান টিকিট এক লাখ টাকার উপরেও কিন্তু হয়ে গিয়েছিল। তো ইতিমধ্যে আমরা প্রবাসীরা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে গর্জে উঠেছিলাম, আমাদের এই গর্জন দেখে বাংলাদেশ সরকার ইতিমধ্যে তারা বিমান টিকিটের সাথে যে ব্যাটটি যুক্ত করেছিলেন, এই ব্যাটটি ইতিমধ্যে তারা বাতিল ঘোষণা করেছেন। আজকে কিন্তু তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন। তারা জানিয়ে দিয়েছেন যে এখন ঢাকা থেকে সৌদি আরবে আসতে হলে একজন প্রবাসী শুধুমাত্র চুয়ান্ন হাজার বাংলা টাকা দিয়ে একটি বিমান টিকিট কাটতে পারবেন, যে টিকিটটি আগে এক লাখ টাকার উপরে ছিল বা পঁচানব্বই থেকে আটানব্বই হাজার টাকা ছিল। এই টিকিটটি এখন আপনারা শুধুমাত্র চুয়ান্ন হাজার থেকে পঁচান্ন হাজার টাকার ভিতরে কাটতে পারবেন। আপনারা স্ক্রিনে বেশ কয়েকটি নিউজ দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু বড় বড় বেশ কয়েকটি চ্যানেলে এই নিউজটি ইতিমধ্যে ফলো করে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সরকার যে ব্যাটটি যুক্ত করেছিলেন, এই ব্যাটকে ইতিমধ্যে তারা প্রত্যাহার করেছেন। এখন আপনারা ব্যাট ছাড়াই টিকিট কাটতে পারবেন এবং পঞ্চাশ হাজার টাকার আশপাশে আপনারা বিমান টিকিট কাটতে পারবেন। আজকে যারা বিমান টিকিট কাটতে গিয়েছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আজকে আপনারা বিমান টিকিটের দামটি কেমন পেয়েছেন বা কত দিয়ে আপনি একটি বিমান টিকিট কেটেছেন। আপনারা একটি কমেন্ট দেখে অনেকেই জানতে পারবেন যে বর্তমানে আসলেই বিমান টিকিট কমে পাওয়া যাচ্ছে নাকি না।